নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি chocolate coffee mousse. Chocolate coffee mousse বানানোর জন্য যেসব উপকরণ লাগবে সেই উপকরণগুলি প্রথমে আমরা দেখে নেব। 1 কাপ দুধ, পরিমাণ অনুসারে চিনি, পরিমাণ অনুসারে কর্নফ্লাওয়ার, পরিমাণ অনুসারে কফি। আমরা এবার মুস বানানোর জন্যে ক্রিমটা বানিয়ে নেব। বন্ধুরা, এবার আমরা ক্রিমটা বানানোর জন্যে একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমরা দুধটা ঢেলে নেব। তারপর পরিমাণ অনুসারে আমরা কফি আর চিনি দিয়ে দেব। বেশি আমরা এখানে চিনি ব্যবহার করিনি, যেরকম যেরকম মিষ্টির প্রয়োজন সেরকমই আমরা চিনি দিয়েছি। আর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। ভালো করে যতক্ষণ না এটা গাঢ় হচ্ছে, ক্রিমি ভাব আসছে, ততক্ষণ আমরা এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না এটা তৈরি হচ্ছে। মুস তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে অ্যারেঞ্জ করে নেব। আমি এখানে চকলেট বিস্কুট ব্যবহার করেছি, আপনারা যে কোনো বিস্কুট ব্যবহার করতে পারেন। আমি প্রথমে একটা বাটির মধ্যে অল্প দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে বিস্কুটগুলো আমরা এক এক করে ভিজিয়ে স্টেপ বাই স্টেপ সাজিয়ে নেব। তারপরে আমরা যেই মুস বানিয়েছি সেইটা আমরা ওর ওপর দিয়ে দেবো একটা লেয়ার। তার উপর দিয়ে আমরা চকলেট এখানে লিকুইড ব্যবহার করেছি। আমরা চকলেট লিকুইড ওর ওপর দিয়ে দিয়ে আমরা আবার একটা লেয়ার তৈরি করে নেব। এইরকম করে আমরা স্টেপ বাই স্টেপ তৈরি করে নেব।
A crowded room, friends with tired eyes. I'm hiding from you and your soul vibes. My God, I thought you were someone to rely on. Me, I guess I was a shoulder to cry on.
A face on a lover with a fire in his heart. A man undercover, but you tore me apart.
Ooh, ooh, now I found a real love and never fool me again. Last Christmas.
মুসটা আমার তৈরি। এবার আমরা ওটা গার্নিশিং করে নিয়েছি। বন্ধুরা, আমরা এবার ওইটাকে ফ্রিজারে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর ফ্রিজার থেকে বের করে আমরা এটা পরিবেশন করব। বন্ধুরা, আমার রেসিপি তৈরি। আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো। বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। Merry Christmas.
Tears, I'll give it to someone special. Special face on a lover With fire in his heart.
A man undercover, but you tore him apart.
One eternity later.
Tears, I'll give it to someone special.
Special face on a lover with fire in his heart.
A man undercover, but you tore him apart.